টানা দুদিন ধরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার তো কোনো নামই নিচ্ছে না। যাই হোক, রিকু সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলো বাজারে বাজার করতে, নিয়ে আসছে দেড় কেজির মতো চিকেন। আর আমি ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর পুজো দিয়ে এইমাত্র আসলাম রান্নাঘরে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ শনিবার দশটার মতো বাজে, এত ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই গায়ে গরম কাপড় না দিলে না একদমই থাকা যাচ্ছে না। আজ সকালবেলায় বের করলাম এই চাদরটা গায়ে দেওয়ার জন্য।
এখন দশটার মতো বাজে, সকালের খাবার এখনো খাওয়া হয়নি, তাই ভাবছি রিকুকে কি করে দিব। তো কালকে রাতে অনেকগুলো ভাত ছিল, তো ভাবছি ভাতগুলো ভাজবো। আছে ভাত, আছে একটু মাছের ঝোল।
যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর ঠান্ডা ভাতগুলোও এমনি খেতে ইচ্ছা করবে না, গরমের দিন তো পান্তা করে খাওয়া যায়। দুদিন ধরে ঠান্ডা পড়ছে দেখে ভাবছি একটু যখন ভাত বাড়ছে, চালের যা দাম নষ্ট করতেও ইচ্ছা করছিল না, রসুন পেঁয়াজ দিয়ে ভেজে নিলে খাওয়া যাবে। যেমন কথা তেমন কাজ, সাথে সাথে ফ্রিজ থেকে ভাতটা বের করে নিলাম। আর এখন কড়াই বসিয়ে ওতে তেল গরম করতে দিয়ে ওতে দিলাম রসুনের কোয়া চার পাঁচটা থেতো করে। রিকু আবার রসুন খেতে ভীষণ পছন্দ করে, ভাজা ভাতে যদি রসুন পায় তাহলে খুব খুশি হয়ে যাবে। এবার ওতে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর সাথে কাঁচা লঙ্কা। যতক্ষণ না লাল লাল হয়ে যায় পেঁয়াজটা ততক্ষণ ভাজতেই থাকবো। হালকা ভেজে নেওয়ার পর ওতে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চিমটি হলুদ। হলুদটা বেশি দিলে একটু হলুদ হলুদ গন্ধ করতে পারে, তাই অল্প পরিমাণ হলুদ দিয়ে এবার ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ওদিকে আস্তে আস্তে ভাজা যাক, ততক্ষণ একটু বেলকনি থেকে ঘুরে আসি। বেলকনিতে এসে দেখছি হালকা বৃষ্টি কমে গেলেও ঝিরিঝিরি বৃষ্টি এখনও পড়ছে, যেটা ক্যামেরাতে দেখা যাচ্ছে না, কিন্তু একদমই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দুদিন ধরে একটা কাজও কমে গেছে, গাছে জল দিতে হচ্ছে না। দেখো গাছের গোড়াগুলো একদমই ভেজা ভেজা। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন বাসি ভাতগুলো দিয়ে দিব। ভাতগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নিব। লবণ হলুদ তো আগে দিয়েছি, আর দিতে হবে না। এখন আস্তে আস্তে ভাতগুলো ভেজে নিলেই তারপরে রিকুকে ফোন করে বলবো বাড়ি আসতে। রিকু আবার দোকানে গেছে বাজার করে রেখে। দুদিন ধরে ঠিক মতো দোকানদারিও করতে পারেনি, আজকে একটু দোকানটা খুলছে। আগের দিন বৃষ্টিতে ভিজে ভিজে পূজা দিছিল, তো আজকে একটু ঠান্ডা লাগছে দেখে শরীরটাও ভালো নেই, তারপরেও দোকানটা খুলছে। যাই হোক, ভাতটা ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটাও একটু গরম করে নিব, তারপর রিকুকে ফোন করব বাড়ি আসার জন্য। মাছের ঝোলটা বাটিতেই গরম করে নিচ্ছি, ওটুকু মাছের ঝোল আর কড়াইতে গরম করব না। এদিকে উনানের আঁচটা একদমই লো করে দিয়েছি, ভাতটা তাহলে গরম থাকবে। রিকু আসতে তো একটু সময় লাগবে, তাই ভাবছি ভাতটা তাহলে কড়াইতেই থাক। ওইদিকে রিকু চলেও আসে, ওকে ভাতটা বেড়ে দিয়েছি। ও দেখে তো অবাক হয়ে গেছে, ভাবছে মনে হয় সকাল সকাল পোলাও বানিয়েছি। খেয়ে বলল ভীষণ ভালো হয়েছে খেতে, চলো এবার আমিও খেয়ে নিই।
ভালো হয়েছে?
ঠান্ডার দিন আসলে এখন খালি ভাজা ভাত খাবো।
বাসন ধুয়ে দিচ্ছে আমাকে, কি ভালো বর, কি ভালো বর।
চোখে জল বেরোচ্ছে, কান্না করতেছিস? কান্দিস না।
খেয়ে উঠেই একটু রেস্ট না করে বাসনগুলো ধুয়ে দিল। এবার চিকেনটাও ধুয়ে দিচ্ছে, সাথে আবার পেঁয়াজগুলোও কেটে দিচ্ছে। দিয়ে ও এখন চলে যাবে দোকানে, আর আমি আস্তে আস্তে এদিকে চিকেনটা বানাবো। ওইদিকে ও পেঁয়াজ কেটে দিচ্ছে আর চোখ দিয়ে জল বেরোচ্ছে আমার, কি বলবো আর। ও তো খেয়ে উঠে রেস্ট না করে আমাকে হেল্প করে দিয়ে চলে গেল আবারও দোকানে, আর আমি চলে আসলাম রান্না করার জন্য। দুদিন ধরে যেহেতু ঠান্ডা ঠান্ডা, তাই ভাবছি ঝাল দিয়ে চিকেনটা বানাবো। আর জ্বর সর্দি মুখে ঝাল ঝাল চিকেন খেতে কিন্তু ভালোই লাগে। তো দেরি না করে কড়াই বসিয়ে ওতে দিয়ে দিলাম সর্ষের তেল। বড় বড় করে কয়েকটা আলু কেটে রেখেছি, আর আমাদের বাড়ির মাংসর আলু নিয়ে কাড়াকাড়ি হয়, এই কারণে অনেকগুলো আলুই দিয়েছি। যাই হোক, লবণ হলুদ দিয়ে আলুটাকে এবার ভালো করে ভেজে নিব। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ কি চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রাখিনি। ভাবছি আজকে মশলাটা কষিয়ে তারপরে চিকেনটা দিব। আস্তে আস্তে এবার আলুগুলো ভাজা যাক, ততক্ষণে রসুনের কোয়া ছুলে মশলাটা পেস্ট করে নিই। আদা রসুন কাঁচা লঙ্কার সাথে সাথে টমেটোটাও একবারে পেস্ট করে নিব, আলাদা করে তাহলে আর পেস্ট করতে হবে না। সাথে করে কয়েকটা পেঁয়াজের কুচিও দিব, তাহলে মাংস ঝোলটা যে আছে সেটা গাঢ় হবে, ভালো লাগবে খেতে। চলো এবার সবগুলো পেস্ট করে নিই। এদিকে আবার আলুটাও ভাজা হয়ে গেছে, দাঁড়াও আগে আলুটা তুলে নিই, তারপরে পেস্ট করব। আলু ভাজা তেলটা যেহেতু গরম আছে তাই ভাবছি ফোড়নটা একবারে দিয়ে দিই। তাই ওতে দিয়ে দিলাম শুকনা লঙ্কা আর দিলাম দুটা দারচিনি, সাথে দিয়ে দিলাম তেজপাতা। এবার পেঁয়াজগুলো ভেজে নিব। এদিকে আস্তে আস্তে পেঁয়াজগুলো ভাজা যাবে, ততক্ষণে আমি পেস্ট করে নিব। আদা রসুন টমেটোর পেস্টটা তো সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে রাখবো। আর ওদিকে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের যে পেস্টটা আছে ওটা ওতে দিয়ে দিব। দেওয়ার পর হালকা আছে কিছুক্ষণ ভেজে নিব। এরপর এক এক করে মশলাগুলো সব দিয়ে দিব। সবার প্রথম দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম শুকনা লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো ছিল না, এই কারণে ধনে গুঁড়ো দিতে পারিনি। দুই চামচ দিলাম মিট মশলার গুঁড়ো। চিকেনটা না দেখার পর আগে লবণ দিয়ে দিব না, তাতে লবণ কমও হতে পারে বা লবণ বেশিও হতে পারে। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে ওতে দিয়ে দিলাম ধুয়ে রাখা চিকেনগুলো। সাথে আবার দুটা লেগ পিসও আছে। লেগ পিস খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই রিকু লেগ পিস নিয়ে আসে। এবার মশলাটার সাথে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিব। যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণও সিদ্ধর জন্য জল দেব না। মাংসের পরিমাণটা যেহেতু বেশি তাই কড়াইটা ছোট হয়ে গেছে, কি আর করা যায়। এবার আস্তে আস্তে মাংসটাকে ভালো করে কষাতে হবে এই কড়াইতেই।
চলো মশলাগুলো ভালো করে চিকেনের সাথে মিশে গেছে, এবার ভালো করে কষিয়ে নিব, তারপর জল দিয়ে দিব ওতে। ওইদিকে রিকুও চলে আসছে দোকান থেকে, দোকান থেকে এসে স্নানও করে নিচ্ছে, চিকেনটা হয়ে গেলেই তারপরে ভাত খেয়ে নেবে। আর এদিকে রূপম বেটার ড্রেস আর ওর কাকুর ড্রেস একদম সেম সেম হয়ে গেছে, আর দুজনে দেখছে চিকেনটা এখনও হয়েছে কিনা।
দেখছে কেমন করে আবার, কি খুশি হচ্ছে, সরা গরম লাগবে। তুমি চিকেন খাওয়া বেটা, চিকেন। আর
দেখো কাণ্ড, কাকু ভাস্তার সাথে কথা বলতে বলতে চিকেনে লবণ দিতেই ভুলে গেছিলাম। মাংসের পরিমাণটা বেশি হলে না কষাতে অনেকটা সময় লাগে, কি আর করা যায়, আস্তে আস্তে তো কষাতেই লাগবে, না কষালে মজাই হবে না খেতে। যাই হোক আস্তে আস্তে কষা হোক, ততক্ষণে বড়দির ঘর থেকে ঘুরে আসি।
দেখো আমাদের বাড়িতে ভাত খায়, এই যে শুয়ে বসে এভাবে ভাত খায়, সাথে মোবাইল দেখে। এখন রণবেটা খাচ্ছে আলু ভাজা আর মাছ দিয়ে ভাত। কম কথা কম কথা।
চলো এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে, দেখো কি সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো দিয়ে দিব জল। একটু আগে ভাজা আলুগুলোও দিয়ে দিয়েছিলাম, যেগুলো আর ভিডিওতে নেওয়া হয়নি। এবার বেশি পরিমাণ করে জল দিয়ে দিব যাতে সিদ্ধ হয়ে যায় আর ঝোলের জন্য আলাদা করে জলও দিতে না হয়, এই কারণে বেশি করে জল দিয়ে দিলাম। এবার ঢেকে রাখবো, সিদ্ধ হওয়ার পর গরম মশলা দিয়ে হালকা আঁচে ঢেকে রাখার পর পরিবেশন করে নিব। চলো আমাদের মাংস তো হয়ে গেছে, এবার সবাইকে ভাত দিয়ে দিব খেতে। রিকুও বসে পড়ছে, সুরজ ভাইও বসে পড়ছে, রনও বসে পড়ছে। আর আজকের মেনুতে আছে আলু ভাজা, চিকেন আর তার সাথে স্যালাড আর সাদা ভাত। এখন আড়াইটার মতো বাজে আর ভীষণ খিদা লাগছে, তাই ওদের সাথে আমিও নিয়ে নিচ্ছি।
রণ কেসা হুয়া বেটা? আচ্ছা হুয়া। ভাই কেমন হয়েছে?
সেই টেস্টি।
সেই টেস্ট। রিকু কেমন হয়েছে?
খাবার দিয়ে চলে আসি। হুম, খুব ভালো রান্না হয়েছে, খুব সুস্বাদু।
একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি উপরে যা রান্না হয় তোমরা দুজনেই কি খাও আর কাউকে দাও না?
হুম।
যাই হোক আমরা একাই তো খাই না, সবাইকে দিয়ে খাই, কিন্তু সেগুলো আর ক্যামেরাতে নেওয়া হয় না, কারণ ভিডিওতে আমরা যা দেখাই তোমরা সেটাই দেখতে পারো, আর বাকিগুলো কিন্তু আমাদের দেখানো হয় না, কারণ বাড়ির লোকগুলো সবসময় ভিডিও করা পছন্দ করে না।
আমি
আমি যেহেতু ব্লগ বানাতে ভালোবাসি, সবাই যে আমার মতোই ব্লগ বানাতে ভালোবাসবে সেটা কিন্তু একদমই না, ওনাদেরও তো প্রাইভেট কিছু আছে, এই কারণে আমি ওনাদেরকে সবসময় ভিডিওতে নিতে পারি না। তবে বাড়ির অনুষ্ঠানগুলোতে সবাই আসলেও এমনি সময় কেউ আসতে চায় না ক্যামেরার সামনে। আশা করছি নেক্সট টাইম থেকে নেগেটিভ কমেন্ট আর করবে না। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করি, চলো টাটা, ভালো থেকো সবাই।